শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। আনন্দবাজার পত্রিকায় গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট DA সংক্রান্ত। দেখুন, 8% DA দিই, কি বলেছে দেখুন। মহার্ঘ ভাতা নিয়ে শিল্প সম্মেলনের মঞ্চে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার তিনি জানান, আমরাই প্রতি বছর 8% মহার্ঘ ভাতা DA দিয়ে থাকি। এটা যদিও বাধ্যতামূলক নয়, তা সত্ত্বেও আমাদের আর্থিক সমস্যার মধ্যে তা আমরা দিই। এমনকি আমাদের পে কমিশনও রয়েছে, আমাদের পেনশন প্রকল্প আছে। এই খাতে প্রায় 2 লক্ষ কোটি টাকা সরকার খরচ হচ্ছে। এই মহার্ঘ ভাতা নিয়ে এখন সুপ্রিম কোর্টে মামলা চলছে, শীঘ্রই এই নিয়ে রায় ঘোষণাও হতে পারে। সেই প্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই ছিল একটি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।